Sentando, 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 sentando.
Guys, হচ্ছে আমাদের নতুন বই। এই যে বইটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনে এই বইয়ের ছবি। তো এই বইয়ের ছবিটা দিয়ে আজকে আমরা পড়বো একটি গল্প। গল্প লেখাটা উঠতে আছে। তো গল্পটা হচ্ছে উনিশশো কটকটি সালের গল্প। তাড়াতাড়ি যাই দুশো পনেরো পেজে। উনিশশো কটকটি সালের যুদ্ধের কাহিনী বলা হবে। হচ্ছে বাংলাদেশের জাতি অনেক বন্ধু ছিল। এই যে এটা হচ্ছে বিশিষ্ট মহিরুর রহমানের কাহিনী বলতে যাচ্ছি তোমাদের। এটা হচ্ছে ভূমিকা। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। মানে সারা দিন খালি নয় মাস রক্ত ঝরতেছিল, এটাই বোঝাচ্ছে। রক্ত ঝরতে ঝরতে যুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা অর্জন করে অর্জিত হয়েছে অর্জিত হয়েছে মানে অর্জন করে ফেলেছে। এই যুদ্ধে কয়েকজন মুক্তি বিশেষ বিশেষ সাহেবে পরিচিত দিয়েছেন। তা মানে এটা আমি নিজে বুঝি নাই কি লেখছে। তাদের একজন বলে বিশিষ্ট মহিউর রহমান, এইটা একজন বেড়ার নাম। জোনা ও শ্রেষ্ঠ বিশিষ্ট মহিউর রহমান উনিশশো একা একচল্লিশ সালে, মানে এর মধ্যে তোমরা বুঝেই গেছো উনিশশো একচল্লিশ সাল, ও সময় বংশধরই হয়নি। উনিশশো একচল্লিশ সাল আর উনিশশো একাত্তর সালের কাহিনীর ভিতরে থাকবে, এটা তোমরা অনেকে বুঝে ফেলছো, এটা অনেকে বুঝতে পারছো। আর যারা বুঝতে পারো না ওরা তো ওরা মানে পড়ালেখাই করে না। নাহলে এই যে দেখো আসবে সালের পুরানো ঢাকায়, পুরাতন ঢাকায় এই কাহিনীটা হয়েছে। জন্মগ্রহণ হয় এক তার পৈতৃক পৈতৃক নিবাস নৈধিক। আমি নিজেও বুঝতেছি না তোমাদের বলতাম।
মুক্তিযুদ্ধের সময়ে যে মুক্তিযুদ্ধ সময় তিনি ফ্লাইট প্লেন ট্রেন্ট পদে পাকিস্তানের পাকিস্তান কর্মরত ছিলেন। মুক্তিযুদ্ধ অবদান মতিউর রহমান দেশে খুব ভালোবাসতেন। হ্যাঁ, ঠিক আছে, দেশকে খুব ভালোবাসতেন। উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমি বলে বলেছিলাম পেজি আর এলাইছি, দূর ভালো লাগে না, দূর। এ বলা আমার বলে কিছু হবে। দুশো পনেরো আর পেয়েছি সালের ফেব্রুয়ারি মাস তিন ছুটিতে দেশে আসেন। পঁচিশে মার্চ গ্রহণ করেছেন দিন দিন পাকিস্তান হানাদার ভৈরব আক্রমণ করে। মতিউর রহমান তখন ওপি মুখিরম তকমান কেনা তক্তা বানাই দিমে। তখন ওপি আর শ্রদ্ধা নিয়ে শ্রদ্ধা আমার চোদ্দ গোষ্ঠীর নামে দিকে লেখা আছে। কয়েক কয়েকদিন পর পর পাকিস্তানি হানাদের, হানার মানে সেনাবাহিনী, হানাদের ভৈরত আক্রমণ করে মতিউর করে রহমান রহমান হ্যাঁ হ্যাঁ রহমান তখন ওপি আর শ্রদ্ধা নিয়ে প্রাথমিক প্রতিশোধ ঘরে তালের ভৈরত। এটা বেশি না, এটা বেশি বড় কাহিনীটা, খুবই বড় কাহিনী, এর জন্য আমার কাহিনীটা ছোট করে করে বলতাছি, নাহলে মানুষ লং ভিডিও দেখে না। আর এটা কিন্তু একটা গল্পের ভিডিও করা হচ্ছে, গল্প স্টোরির ভিডিও, বইয়ের স্টোরির ভিডিও হচ্ছে, এটা কোনো ফানি খেলাধুলার ব্লগ কয়েকদিন। আর ব্লগ কবে আসবে আমাদের ব্লগ ওরা পরে বলতাছি ভিডিও লাস্টে, তো তোমরা দেখতে থাকো। উনিশশো একাত্তর তারপর হলো বিমানটি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা। এত বড় গল্প তো আমি আমার বাপের জন্ম করি নাই। মুক্তিযুদ্ধের সর্ব রাষ্ট্র খ্যাতাব বিশিষ্ট উপদত্ত ভূমিক করা হয়, মতিউর রহমান তাদের অন্যতম। বিশিষ্ট মতিউর রহমান দেশের মুক্তিভূমি রাখতে গিয়ে নিজের জীবন দিয়েছে।
মানে বলতে চাচ্ছে নিজের জীবন কোমায় গিয়েছে গা, কোমায় কোমায় মানে বুঝতে পারছো, স্বর্গে গেছে গা। হ্যাঁ, স্বর্গে গেছে গা। বলি আমার, আমি কয়েকদিন পর আমরা যাব দেশে, সেটা তারিখ ষোলো দিন, ষোলো সতেরো দিন হবে পর, ওই দিন আমাদের নিউ মিসকি জেমসের সাথে ব্লগ হবে। So guys, bye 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 bye. তাহলে ভিডিও অফ করি।